হো আমি এটিম হয়ে কাঁদি না কেন তোমরা ভুলতে পারো এটিম হয়ে কাদিনা কেন তোমরা ভুলতে পারো এটিম ছিলেন আমার নবী এতিম আমিও এটিম ছিলেন আমার নবী মামিও আমি এটিমিনা কেন তোমরা ভুলতে পারো এটিমিনা কেন তোমরা পারো। ভুলতে আমার নবী এতিমামিও এটিম ছিলেন আমার নবী মামিও নেই বাবা আমার নেই যে বাড়ি ঘর নেই বাবা আমার নেই যে বাড়ি ঘর আমার মতো কপাল পরা নেই তো হবে আর নেই বাবা মায় আমার নেই যে বাড়ি ঘর নেই বাবা মায় আমার নেই যে বাড়ি ঘর আমার মতো কপাল পরা নেই তো হবে আর তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিন রাত মনে নিয়ে শান্তনা কাটাই দিন রাত এটি মিছিলে নামার নবী হরজত মুহাম্মদ এটি মিছিলে নামার নবী হরজত মুহাম্মদ আমি এটি কাদিনা কেন তোমরা ভুলতে পারো এটি মোয়ে কাদিনা কেন তোমরা ভুলতে পারো এটি মিছিলে নামার নবী এটি মামিও এটি মিছিলে নামার নবী মামিও জীবন চলার পথে রয়েছে আপন জীবন চলার পথে পর। এই রয়েছে রইলরে নাম আপন কোন পর। জীবনে রইল রে নাম আপন কোন তবু মনে নিয়ে চান্তনা কাটাই দিন রাত তবু মনে নিয়ে চান্তনা কাটাই দিন রাত মিছিলে নামার নবী আর যত মুহাম্মাদ এটি না আমার নবী আর যত মোহাম্ম আমি কাদিনা কেন তোমরা ভুলতে পারো কাদিনা কেন তোমরা ভুলতে পারো এটি মিছিলে আমার নবী এতিমামিও না আমার নবী মামিও এটি মিছিলেন আমার নবী এটি মামিও